তোরাও পারিস সত্যি জানিস তুই আর কি আর কি বোঝে না পর যা রাগ সারাদিন মনে আর খাবেই না কি হলো বোন তুমি কোথায় উঠছো যাই পুরুষের রাগ বগে হবে না আমি তো সেরকম কিছুই বলিনি লে লে বস তাড়াতাড়ি তার আবার রেডি হতে হবে এগারোটার সময় আবার বরযাত্রে চলে আসবে আজ কি তোমার শালের বিয়ে আর আজ কি তুমি রাগ করলে হয় চলো মতো চলো সকালকার খাবারটা খেয়ে লাও গা একটু মার দিয়ে আবার চলে আসবে কেমন আমি আমি যেইবারে জামাই তার কোনো ভ্যালু আছে আমাকে টিউবওয়ালার পানি খেতে দিতেছে ও জানে না আমি কিনা পানি ছেড়ে খেতে পারিনি আর এই টিউবলের পানি খেয়ে তিন দিন জ্বর এসে পড়ে শুনু দেখো দিনি ও কি করে জানবে ও তো ক্যাটারিং এর লোক তা আপনারা জানেন না নাকি আমি কি সবার পাথরে ধরে বুলি বাড়াবো যে আমি টিউবলের পানি খাইনি আমি এই বেড়ি জামাই আমার একটা মান সম্মান নাই যা আবার হয়ে গেছে বাপ ভুল আমাদেরই হইছে এবি সবাইকে বলে দেব চলো বাপ চলো চাইটি খেয়ে লাওগা খাবো না বলিছে খাবো না আমি এক কথার মানুষ আমি এ বাড়ির জামাই কারণ সেটা চেয়ে চেয়ে সামালিত পারবো না আমি আর পাচ্ছি নি এমনিতে বিবাড়ি কাজলি খেচা বাচ্চা তার উপর তোর ও পেয়েছি ও গো শোনো না তুমি আর রাগ থাকো না এ আর শোন বজাতে হয় সময় হয়ে গেছে টিফিনগুলো সব ঠিকঠাক করে দিয়ে দিবি কারোর জন্য খাতে যত কমতি না হয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চাচা ওয়ালি তোমাকে টেনশন করতে হবে না ওগো এই দেখো তোমার জামাই কি সামলাওগা কেন আবার কি হলো জানো না নাকি তোমার জামাই কেমন এমন ঢেবেবাতেলি জামাই বৈছি ফুসি কথা রাগ করে বসে থাকিবি আমি আর পাচ্ছিনি এমন ছোট লোকের সাথে মেরপিয়ে দিছনু আমার হাড় বংশ জলিপুরি চাইই হই গেল কেন এখন আবার কিলি জামালা গাললো একটু টিবলা পানি দেয়া হইছে বলি বাবু ফলি পলিশ বাবু টিবলা পানি খাওয়া হবে না বাবু কিনা পানি খাবে ওর তো তো কসতর পানিও জোটে না আই লাভ ইউ টুকুরু

দাও এবার কি করে সামলাবে সামলাও জামাই জামাই রাগ করো না বাবা রাগ করো না তো জানো তোমার শাশুড়ির মাথা খারাপ কি বলতে কি বলি ফেলেছে কুয়ালি রাগ করলে হয় আজ আমাকে পৃথিবীর কেউ আজকে পারবে না যে বেড়েতে জামাই সম্মান নাই সে বেড়েতে টলি নাই চাচা চাচা ভজ অধিকারী চলে এসছে কি করব জামাকে সামলাবো না বুদ্ধত্রী সামলাবো ওগো তুমি তার কাছে হতে দাদার কি দেখছো জামাকে কি বুঝি দেখো না বাপ আমার ভুল হয়ে গেছে এ বীরগর মত ক্ষমা কই দাও আমি তোমার হাত ধরছি আর আর কি করছেন ঠিক আছে এ বীরগর মত থেকে যাচ্ছি যার আর কোনোদিন যদি দশম মান হই তাহলে আমাকে পা ধরলে আর আটকে পারবেন না

আপনাকে ভেতরে ঢুকতে দিতে পারবো না আরে আরে কি হয়েছে বাপ কি হয়েছে গো আরে কিছু না চাচা বলি তো এখন বজ্রাত্রী খাইছে পরে ঢুকতে তার লিগে এরকম করছে বাড়ির লোক একটু পরে খালি হয় আরে কাকে কি বলছো এটা আমার বড় জামাই ও আগে বললেই হয় আসেন ভাই আসেন চলো বাপ হু আসলে চিনতে পারেনি হ্যাঁ আমাকে গলায় নাম কি ঝুলি বেড়াতে হবে যে বসো বাপ রাগ করো না কি হলো ভাই এই দেখেন ক্যাটিং এর লোক বড় জামাইকে চিনতে পারেনি হো ভালো আছে তো বাপ থাকতে দিস কই হ্যাঁ হ্যাঁ ভালো আছি কই রে এইখানে খাবার দি ভালো আছেন মামা আরে চম্পা খাওয়া দাওয়া করেছি তো একটু পরে খাবো মামা ডিম্পা কোথায় দেখা বুড়িকে ঘরে সাদাছি ঠিক আছে মামা

কাশের তাল কি হবে তাড়াতাড়ি দেও তাহলে তোমার যাবে আবার খেপে যাবে দেখো দিদি এখন আবার কাশের তাল কোথায় আর তো আর কিন্তু দু হাজার টাকা রাখবি ভাই এই না তোমাদের দু হাজার টাকা তো শাহিদ তোর আর্দেক আমার আর দেখ ভাই আর একটু মাংস না না আর খেতে পারবো না আরে বাপ খাও খাও লজ্জা করো না আমার পাতার দিকে একটু টাকা আমাকে মাংস খেতে বারণ করেনি আমাকে দেখি কুকুর মনে হয় নাকি আচ্ছা বু আমি কি দি শোয়া ভালো মাংস দিতে হচ্ছ না যে লেন কি আমি মাংস খেতে পাইনি আমাদের কি তো ছোট লোক মনে হয় আরে অরে বাপ রাগ করছে কেনে তোমার হয়তো তো হবে না বলি আমি দিতে বলো তার আপনি কি বলতে চাইছেন আমার অল্প তো হয় না

তাবি লগত মাংসের হেলি দেবে আমরা খুশি তো কি আর রাখকুনো বাপ এবিকার মতো ক্ষমা করে দাও রাগ করবে না মানে আমি কাল ছোকালি বাড়ি চলে যাব আর আপনারা যদি বেশি জ্বালালে তাহলে এখনি বাড়ি চলে যাব জামাই খাইলো না ওই যে বেশি জ্বালালে কোনে বাড়ি চলে যাবে শালার কপাল করে একটা জামাইও পেছনো মাঝে মাঝে বলে ধরে খুশি দি শুধু মেয়ের ঘর বলে কিছু বলতে পারিনি আস্তে বলো জামাই শুনলে আবার খে পেয়ে ঠিক আছে ঠিক আছে রাতের একবার খাবার লেগে দেখো খাই কি তাই করবো ভাবছি

বলো মা জামাই ঘুমিয়ে গেছে শুয়ে আসে এখনো ঘুমাইনি দেখা না আমি কিছু বলতে পারবো না জানোই তোর আগে মন একবার তাই বলে হয় আমি না একবার দেখি দেখি না না মা তুমি যাও না না হলে আবার এটা সেটা খুলে করে দেবে চাচি খাবার টাবার সব পাশ করে ঢেকে থুয়ে গেলাম দেখবার কুকুর করে মুখ দেয় না ভালো করে ঢেকে থুয়েছে তো হ্যাঁ হ্যাঁ চাচী সব ঢেকে দিয়েছি ঠিক আছে সকাল সকাল চলে আসিস পড়ে খাবার টাবার সব ঢাকা থাকলো এই ক্ষিদি লাগলে যাবা কি খাইতে দিস পজ্জা রাম আজ তোমার ছুঁয়ে দেখবে না কি করে

তুমি এখানে খেয়েছো ভাই মনে খেতে এসেছিল চাচা এ দেখো না থাল খেতে লেগেছিল আমাকে বলবা এভাবে চুরি করে আসার কি দরকার ছিল দেখো উ কি আমরা বুঝতে পারিনি বাপ চোর ভাবে ভুলে গায়ে হাত তুলে ফেলেছি আপনারা ভুল করবেন কেনে রগ করে আমি অন্যায় করেছি বেঁচে যদি থাকি আর কোনো না রাগ করি ভাত কেমন বইল বলো উ কি করে